নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করেছি আমের রুটি। দেখুন তো কি সুন্দর হয়েছে না, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার দেখে নিন কিভাবে আমি তৈরি করলাম। প্রথমে আমি একটা আম কেটে নিয়েছি, এই যে একটা আম দিয়েই তৈরি করলাম। কুচি কুচি করে আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, এটা পিউরি তৈরি করলাম। করে একটা পাত্রে আমি ঢেলে নেব। পরিমাণ মতো আমি আটা নিয়েছি, আপনারা ময়দা দিয়েও করতে পারেন। তারপর ওই আমের পিউরিগুলো ঢেলে দিব। এবারে বাটিটা ধুয়ে একটু দিয়ে দিব। খুব সামান্য উপকরণ দিয়েই তৈরি করছি, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করবেন। ধুয়ে জল দিলাম, তারপর সামান্য পরিমাণে চিনি দিলাম, যেহেতু আমার আমটা খুবই মিষ্টি ছিল, আমার একটু জল লাগবে তাই দিয়ে দিলাম। দেখুন আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নেবেন যেন কোনো দলা না থাকে। আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন কী স্বাদ ছিল সেই রুটিটি। যারা আম পছন্দ করেন তাদের অবশ্যই পছন্দ হবে। এই যে আমার গোলাটা তৈরি হয়ে গেছে প্রায়, আর একটু পাতলা করে নেব। এই যে গোলাটা তৈরি হয়ে গেছে। দশ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর একটি তাওয়া বসিয়ে তাতে সামান্য তেল দিয়ে দিলাম যাতে লেগে না যায়। তেল দিয়ে চারদিকে ছড়িয়ে দিলাম। এবার আমি কাতগুলো দিয়ে দিলাম। ডোটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে আমি একটা রুটির শেপ করে দিব আস্তে আস্তে করে। আপনারা একটা হাতের সাহায্য করতে পারেন, আমি হাত দিয়েই করে নিচ্ছি। রুটিটা বেশি পাতলাও করবেন না, বেশি মোটাও করবেন না, মোটামুটি যেরকম পাতলা রুটি হয় ওরকম করবেন। এই যে এভাবে প্রায় আঁচটা অল্প করে রেখে দিয়েছিলাম আমি প্রায় কয়েক মিনিট। তারপরে এই যে উপরেরটা শুকিয়ে গেলে মনে করবেন উপাসটা হয়ে গেছে, এবার উল্টে দিবেন। এই যে দেখুন কালারটা কি সুন্দর আসছে, কি লোভনীয় একটা কালার আসছে। তো এই পাশটাও আমি ভালোভাবে সেঁকে নিব।
এই যে দেখুন কি সুন্দর কালার আসছে, ফুলেও যাচ্ছে রুটিটা। অল্প আঁচ দিয়ে আমি ভেতরটা যেন কাঁচা না থাকে সেই জন্য একটু বেশি সময় ধরে ভেজে নিচ্ছি। এই তো আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে ফেলতেছি। আপনারা চা কিংবা পায়েস দিয়ে এই রুটিটা খেতে পারেন। আমি সস দিয়ে খেয়েছি, অনেক সুন্দর হয়েছিল। দেখুন রুটিটির ফাইনাল লুক, অসম্ভব টেস্টি একটি খাবার। আপনারা না ট্রাই করলে বুঝতেই পারবেন না কেমন খাবারটি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।